আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো ফ্রেঞ্চ ফ্রাই। ফ্রেঞ্চ ফ্রাই বানাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। তাহলে চলুন মূল রান্নায় চলে যাই। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 4টা আলু। এখানে 4টা আলু নিয়েছি, সাথে একটা লেবু নিয়েছি। এখন আলুটাকে একটা ছিলুনি দিয়ে ছিলে নিচ্ছি। আর অবশ্যই এরকম লম্বা লম্বা আলু, লম্বা লম্বা আলুতে ফ্রেঞ্চ ফ্রাই করলে দেখতে সুন্দর হয়। আমি আলুটাকে ছিলুনি দিয়ে ছিলে নিলাম। আপনারা চাইলে বটি দিয়েও ছিলে নিতে পারেন বা চাকু দিয়ে ছিলে নিতে পারেন। আমার আলুটা ছিলা হয়ে গেছে, আমি এখন বটি দিয়ে কেটে নিচ্ছি। ওপরে এভাবে লম্বা শেপ দিয়ে নিচ্ছি। আর সাইড দিয়ে দেখেন আমার আলুটা লাল হয়েছে, আমি এভাবে কেটে দিলাম। এখন আলুটাকে লম্বা শেপে কেটে নেব। প্রথমে আলুটাকে খুব মোটা ভাবে কাটা যাবে না, খুব চিকন ভাবে কাটা যাবে না, একটা মিডিয়াম শেপে যদি কাটেন তাহলে ফ্রেঞ্চ ফ্রাইটা ক্রিপসি হবে। অনেকে বলেন যে ফ্রেঞ্চ ফ্রাই ভাজার পরে নরম হয়ে যায়, এ সাইজে কাটেন তাহলে আপনার ফ্রেঞ্চ ফ্রাইটা নরম হবে না, ক্রিপসি থাকবে। আমি এভাবে আলুগুলাকে কেটে নিলাম। আর আলুর কাটার শেপটা থাকতে হবে এরকম, দেখেই বুঝতে পারছেন না মোটা না পাতলা। আমি আপনাদেরকে আরেকটা আলু কেটে দেখাচ্ছি। এভাবে আলুর ফ্রেঞ্চ ফ্রাই বানালে একেবারে রেস্টুরেন্টের মতো ক্রিপসি থাকবে। আমি আলুটাকে এভাবে কেটে নিলাম। আমার আলুটা কাটা হয়ে গেছে, দেখেন সাইজটা কি সুন্দর এসেছে। আর এ শেপে কেটে নিলাম। আমি সব আলুগুলোকে এভাবে কেটে নিলাম। এখন আলুটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি আলুটাকে 3-4 বার ধুয়ে নিচ্ছি, যতক্ষণ পরিষ্কার পানি না আসে ততক্ষণ আলুটাকে ধুয়ে নেবেন। আমার আলুগুলা ধোয়া হয়ে গেছে, থেকে আমি দেখিয়ে দিলাম আলুটা কোন সাইজে কেটেছি। আমার আলুটা ধোয়া হয়ে গেছে। চুলার পর প্যান বসিয়ে দিয়ে দিলাম পানি, 2 পিস লেবু। আমি লেবুর রসটাকে চিপে দিইনি। লবণ দিচ্ছি 1 চামচ, 1 চামচের একটু বেশি। এখানে নিয়ে নিচ্ছি হোয়াইট ভিনেগার, ভিনেগার দিব 2 চা চামচ। দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি চুলাটাকে অন করে দিয়েছি। আর এভাবে যদি ফ্রেঞ্চ ফ্রাই বানান তাহলে ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু রেস্টুরেন্টের স্বাদ পাওয়া যায়। আমি এখন আলুগুলাকে দিয়ে দিলাম। দেখে মনে হচ্ছে কতগুলো ফ্রেঞ্চ ফ্রাই। ফ্রেঞ্চ ফ্রাই বানালে বিকেলের নাস্তায় দারুণ লাগে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যখন ভালোভাবে পানিটা ফুটে এসেছে তখন ঢাকনা উঠে একটু নেড়ে দিচ্ছি। আর এইভাবে পানিটা ফুটে আসলে নেড়ে চেড়ে দিতে হবে এবং নেড়ে চেড়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে ঘড়ির কাট 60 সেকেন্ড আমি এখন ফুটিয়ে নেব, মানে 1 মিনিট। আমি 1 মিনিট ঘড়ির কাঁটা ধরে ফুটিয়ে নিলাম। এখন এরকম একটা ছাঁকনিতে আলুটাকে ছেঁকে নিচ্ছি।
দেখেন কতটা গরম আছে, সাবধানে ঢেলে নেবেন, নাহলে হাতে অনেক সময় ছ্যাঁকা লেগে যায়। আমি এরকম একটা টিফিন বাটি নিয়েছি, এই টিফিন বাটিতে আলুগুলোকে ঢেলে দিলাম। আর এই টিফিন বাটিতে ঢালার কারণ হচ্ছে আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো 3 ঘন্টার জন্য, তাহলে ফ্রেঞ্চ ফ্রাইটা ক্রিপসি হবে। আমি 3 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিলাম। 3 ঘন্টা পরে চুলার উপর প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল বেশি করে, কারণ ফ্রেঞ্চ ফ্রাইটা ডুবন্ত তেলে ভাজতে হবে। আর আমি খুলে দেখাচ্ছি, দেখেন 3 ঘন্টা পরে আলুর লুকটা এরকম হয়েছে। তেলটা ভালোভাবে গরম হয়ে এসছে, তখন আলুগুলোকে দিয়ে দিলাম। আর ফ্রেঞ্চ ফ্রাই ভাজার সময় অবশ্যই এক মাপে চুলার তাপটা রাখতে হবে, একবার হাই করবেন একবার লো করবেন সেটা করবেন না। আমি এখানে মিডিয়াম আঁচে রেখেছি। আলুটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিলাম। ঘড়ির কাঁটা ধরে 5 মিনিট পর এভাবে উল্টে দেবেন, কারণ এই ফ্রেঞ্চ ফ্রাই ভাজতে কিন্তু একটু সময় লাগে। আপনি যতটা সময় ধরে ভাজবেন আপনার ফ্রেঞ্চ ফ্রাইটা ততটা ক্রিপসি হবে। আর যদি মনে করেন তাড়াহুড়া করে ভাজতে যাব, তাহলে দেখবেন যে ফ্রেঞ্চ ফ্রাইটা ক্রিপসি হবে না, নরম থাকবে। আমার আলুর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসতে লেগেছে। আমি এভাবে ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজতে আমার সময় লেগেছে পুরো 15 মিনিট। আমি এভাবে নেড়ে চেড়ে ফ্রেঞ্চ ফ্রাইটা ভেজে নিব। আমরা তো এই ফ্রেঞ্চ ফ্রাই ছোট বলেন বড়রা বলেন সবাই পছন্দ করে, আর তার সাথে যদি থাকে টমেটো সস তাহলে তো মন্দ হয় না। আর এভাবে ফ্রেঞ্চ ফ্রাই ভেজে আমরা কিন্তু চায় স্ন্যাক্স হিসেবেও ব্যবহার করতে পারি, মেহমান আসলেও দ্রুত ভেজে দিতে পারি। ফ্রেঞ্চ ফ্রাইটা কালার চেঞ্জ হয়ে এসছে, আর যখন এরকম কালার চেঞ্জ হয়ে আসবে তখন অনবরত নাড়তে থাকবেন। নেড়ে নেড়ে যদি আমরা ভাজি তাহলে এই ফ্রেঞ্চ ফ্রাইটা এতটা ক্রিপসি হয় যে মুখে দেওয়া মাত্রই মুচ করে একটা শব্দ হবে, খেতে কিন্তু দারুণ লাগে। আর এইভাবে ফ্রেঞ্চ ফ্রাই করলে কোনো লবণও দিতে হয় না, যেহেতু আমি সিদ্ধ করার সময় লবণ দিয়ে নিচ্ছি। আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এটা হচ্ছে ছোট বাচ্চাদের বেশি ফেভারিট খাবার। যে বাচ্চারা সবজি খেতে চায় না তাদেরকে এভাবে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দেবেন, খুব মজা করে খাবে। আমার ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে উঠে নিলাম। আর দেখেন কালারটা কতটা সুন্দর এসেছে। আর এই ফ্রেঞ্চ রেস্টুরেন্টে খেতে গেলে 300 টাকা লাগে, বাসায় 10 টাকা খরচ করলে আপনার এক প্লেট ফ্রেঞ্চ ফ্রাই হয়ে যায়। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি ফ্রেঞ্চ ফ্রাই ভাজাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।